যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে।
এই দাঁড়া, কি করিচ্ছু তুই এটি?
ভাই, তালা গনিচ্ছি, ওই তো বিল্ডিং এর তালা গনিচ্ছি ভাই।
ও, তা তালা গনিচ্ছু? তো কয় তালা পর্যন্ত গনলু?
ভাই, আমি তো মূর্খ মানুষ, তো বেশি গনে পাইনি, আমি 10 তালা পর্যন্ত গুনছি।
ও, 10 তালা পর্যন্ত গুনছু? সত্যিই তো?
হ্যাঁ ভাই।
তা দে, 100 টাকা দে।
ভাই, তা আপনি কিসের টাকা দেবো আমি?
তুই গ্রামত থেকে আসছু, তাই না? জানিস না এটি তালা গুনলে প্রত্যেক তালায় 10 টাকা করে দেওয়া লাগে। দে, তুই 10 তালা গুনছু, 100 টাকা বাই কর।
টাকা দেওয়াই লাগবি? ভাই, আমার কাছে এই কয় টাকা আছে ভাই, এটাই থুন ভাই, আমি গ্রামের থেকে আছি ভাই, এটাই থুন।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতো কিন্তু ছেড়ে দিলাম।
আচ্ছা ভাই। শালা পাগলা, তালা গুনছি ওটা 20 টাকা, টাকা দিছি ওকে 80 টাকা, কতগুলো টাকা লাভ করলু। তুই আমাকে বোকা ভাবছে, আমি বলে গ্রামের থেকে আছি, আমি বলে বোকা, পাগলা।